আরে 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 পরার জায়গায় ওই বাড়ি বাড়ি যাচ্ছে সেখানে একটা বাড়ি আক্রান্ত বাড়ি না সব অপরিচিত সব অপরিচিত ভাই ঘর দেখানোর জন্য আহ 어제সও বাসায় পিছনে পুলিশের গাড়ি পুলিশের গাড়ি আমি কাকুকে ফোন করলাম তার 10:00 এ चल <laughs> चल ও আচ্ছা নাম্বার দাও আরে আপনাকে এটা পরে আমি যদি উত্তর দিতে চাই বা আমার অফিস থেকে উত্তর দিতে চাই নাম্বারটা লাগবে নাম্বারটা দিয়ে দাও নাম্বার দিছি আপনি কাকে কাকে নাম্বারটা আদা তুমি নাম্বার রাশি নাম্বার আপনাকে জানতে চাই

আমি যেটা বলতে চাইছি যে আপনারা তো অন্তত কেউ কেউ পাঁচটা ছটা কেউ আটটা দশটা বারোটা যাদের বয়স বেশি ভোট দিয়েছে কখনো এই দৃশ্য এই এলাকায় পায়রা ডাঙ্গা বা রানাঘাট এলাকায় কেউ দেখেছেন কোনদিনও দেখিনি এই আমাদের প্রথম জীবনের প্রথম এটা দেখলাম হিন্দুদের ভোট দিতে দেবে না আমি আপনাকে বারবার বলছি কথাটা শুনতে খারাপ লাগছে হিন্দুদের ভোট দিতে দেবে না ঢাকা পলা কণ্ঠি টিকা শিখা সব থাকলে ভোট দেওয়া যাবে না হিন্দুদের ভোট দিতে দেবে না সিগন্যাল ক্লিয়ার সে হিন্দু তৃণমূলের হোক সিকিমের হোক আর বিজেপি আমি আপনাদের কাছে এসেছি কেন আমি আপনাদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছি ধরনা দিয়েছি রাষ্ট্রপতি মহোদয়া এবং ইলেকশন কমিশনকেও জানানোর জন্য মেল করেছি তাদের টাইম চেয়েছি টাইম দিলে আপনাদের নিয়ে যাব আমি এখানে যারা অত্যাচার আমি আজকে আপনাদের কাছে এসেছি কেন যাতে ভবিষ্যতে এই জিনিস বন্ধ হয় চিরতরে বন্ধ হয় ছেড়ে দিলে তো এসি রুমে বসে কাটিয়ে দিতে আমি প্যাচ প্যাচে গরমে কেন আসতে আপনারা বা দুপুরবেলা বিশ্রামের সময় বেরিয়েছে কেন আমার আসার কথা বলছে আপনারাও চান এটা বন্ধ গণতান্ত্রিক দেশ বাবা সাহেব আম্বেদকর ভোটাধিকার দিয়ে গেছে সব দল প্রচার করবে ভোটের দিন ভোটারদের দিন যাকে পছন্দ হবে মানুষ তাকে সমর্থন করবে গুন্ডা গর্দি জোর করে ভোট নেওয়া আটকে দেওয়া রাত্রে একটা চল্লিশের সময় তারা বাড়িতে ঢোকে চোর ডাকাত ছাড়া কোনো ভদ্রলোক ঢোকে পাড়ায় এইভাবে তিনটে দরজা ভেঙে দিয়ে গেছে ওর মা কাঁদছে আমাদের দরজা ভেঙেছে শক্ত আছেন তো

কোনো বন্ধব তান একদম কাছেই আছে রাজ্যের বিরোধী দল তার কাজ গণতন্ত্রকে সুরক্ষা করা পাচ্ছি না করছে ওই জন্য আপনার কাছে নিয়ে লড়তে হবে আপনাকে এইভাবে আগে কাউকে পেয়েছেন শান্ত এগুলো বন্ধ হাতে ঠাকুর আছে লড়ব কথা <m> জলে